এক সময় একটি বড় বনের কেন্দ্রস্থলে অবস্থিত একটি ছোট গ্রামে জ্যাক নামে একটি যুবক বাস করত। জ্যাক সর্বদা প্রাকৃতিক জগতের দ্বারা মুগ্ধ ছিল এবং তার বেশিরভাগ সময় তার বাড়ির চারপাশের বন এবং ক্ষেত্রগুলি অন্বেষণে ব্যয় করেছিল। একদিন জ্যাক বনে ঘুরতে ঘুরতে একটা ছোট খরগোশের দেখা পেল। খরগোশ আহত হয়েছিল, একটি পা ভাঙা ছিল এবং জ্যাক জানত যে তাকে সাহায্য করতে হবে। সে খরগোশটিকে আলতো করে তুলে নিয়ে তার বাড়িতে নিয়ে গেল। পরের কয়েক সপ্তাহে জ্যাক খরগোশের যত্ন নিল, তাকে সুস্থ করে তুলল। তিনি খরগোশের নাম রাখেন বেনি এবং দুজন দ্রুত বন্ধু হয়ে ওঠেন। বেনি জ্যাককে সর্বত্র অনুসরণ করবে। জ্যাক এবং ক্ষেত্রগুলি অন্বেষণ করার সাথে সাথে তার পিছনে হাঁটবে। দিন যত গড়িয়েছে, জ্যাক লক্ষ্য করতে লাগল যে বেনি অন্য খরগোশের থেকে আলাদা। তার একটি বিশেষ বুদ্ধিমত্তা এবং বোঝাপড়া আছে বলে মনে হয়েছিল এবং জ্যাক প্রায়শই মনে হতো যেন বেনি তার সাথে প্রায় কথা বলতে পারে। একদিন, বিশেষ করে ঘন ঝোপের সন্ধান করার সময়, জ্যাক এবং বেনি একটি লুকানো ক্লিয়ারিংয়ে হোঁচ খেয়েছিলেন। ক্লিয়ারিংয়ের মাঝখানে একটি দুর্দান্ত গাছ দাঁড়িয়েছিল, এর কাণ্ড অন্য কোনো জ্যাকের চেয়ে চওড়া এবং গাছের গোড়ায় বাকলের মধ্যে খোদাই করা ছিল একটি বার্তা, শুধু হৃদয়ের শুদ্ধই প্রবেশ করতে পারে। এতে লেখা হয়েছে। জ্যাক জানত যে তাকে চেষ্টা করতে হবে। সে গাছের কাণ্ডে হাত রাখল এবং তার শরীরে এক অদ্ভুত শক্তি বয়ে চলা অনুভব করল। হঠাৎ তাকে একটি জাদুকরী রাজ্যে নিয়ে যাওয়া হয়েছিল, যা বিস্ময়কর প্রাণী এবং শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক দৃশ্যে ভরা। কয়েক মাস ধরে জ্যাক এই জাদুকরী জগৎটি অন্বেষণ করেছিলেন, বেনি দ্বারা পরিচালিত, যিনি পথটি জানেন বলে মনে হয়েছিল। তিনি এলফ এবং বামন, দৈত্য এবং ড্রাগনদের সাথে দেখা করেছিলেন এবং প্রাকৃতিক বিশ্বের গোপনীয়তা শিখেছিলেন। কিন্তু একদিন জ্যাক তার গ্রামের বাড়ি থেকে একটি বার্তা পান। তার মা গুরুতর অসুস্থ ছিলেন এবং তিনি জানতেন যে তাকে বাড়ি ফিরতে হবে। ভারাক্রান্ত হৃদয়ে তিনি বেনিকে বিদায় জানান এবং দীর্ঘ যাত্রায় তার গ্রামে ফিরে যান। তিনি এসে দেখলেন তার মা মারা গেছেন। তিনি বিধ্বস্ত হয়েছিলেন এবং অনুভব করেছিলেন যেন তার পৃথিবী উল্টে গেছে। কিন্তু তারপরে তিনি জাদুকরী রাজ্যে যা শিখেছিলেন তার সব মনে রেখেছিলেন এবং জানতেন যে অন্যদের সাহায্য করার জন্য তাকে তার জ্ঞান ব্যবহার করতে হবে। সে তার গ্রামের লোকদের প্রাকৃতিক জগৎ সম্পর্কে শেখাতে শুরু করে। এলফ এবং বামনদের কাছ থেকে সে যে গোপনীয়তা শিখেছিল তা ভাগ করে নেয়। তিনি তাদের দেখিয়েছিলেন কিভাবে আরও দক্ষতার সাথে ফসল ফলানো যায়, কিভাবে প্রাকৃতিক প্রতিকার ব্যবহার করে নিরাময় করা যায় এবং কিভাবে তাদের চারপাশের বিশ্বের সাথে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপন করা যায়। এবং তিনি কাজ করার সময় তিনি তার পাশে বেনির উপস্থিতি অনুভব করেছিলেন, তাকে পথ দেখিয়েছিলেন এবং তাকে শক্তি দিয়েছিলেন। একসাথে তারা জমি এবং মানুষকে নিরাময় করেছে এবং গ্রামে শান্তি ও সমৃদ্ধির একটি নতুন যুগ নিয়ে এসেছে। বছর কেটে গেল এবং জ্যাক বৃদ্ধ হল, কিন্তু তিনি বেনি এবং জাদুকরী রাজ্যের কাছ থেকে যে পাঠ শিখেছিলেন তা তিনি কখনই ভুলে যাননি।
এবং যখন তিনি মারা যান, তখন তাকে একজন মহান বীর হিসেবে স্মরণ করা হয়, একজন মানুষ যিনি অন্যদের সাহায্য করার জন্য এবং প্রাকৃতিক বিশ্বকে রক্ষা করার জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। এবং বিশাল বনের হৃদয়ে একটি ছোট খরগোশ ঝাঁপিয়ে পড়ে, জমি এবং মানুষের উপর নজর রাখছিল এবং সেই ছেলেটির কথা মনে পড়ছিল যে একবার তার বন্ধু ছিল।